হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরের রান্না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি মুগ ডালের halwa, শুভ জন্মাষ্টমী উপলক্ষে। তাহলে চলো কথা না বাড়িয়ে সরাসরি আমরা recipe তে চলে যাই। দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি মুগ ডাল। আমি এই বাটিটাকেই মাপ হিসাবে রাখবো এবং মুগ ডাল এবার আমি ধুয়ে নেব ভালো করে। জল দিয়ে দু তিনবার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নেব। ভালো করে ডলে ডলে ধুতে হবে, কারণ ডালের মধ্যে অনেক ইম্পিউরিটিস থাকে, সেটাকে বার করে দেবার জন্য। recipe টি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো, আমি তিনবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবার জলগুলো আমি ছেঁকে নেবো, একটা ছাঁকনিতে ঢেলে দিচ্ছি ধোয়া ডালগুলো। জলটাকে ভালো করে ছেঁকে নেব, তার জন্য একটা ছাঁকনিতে রেখে দেবো কিছুক্ষণ। এরপরে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। সেখানে আমি তিন বাটি দুধ গরম করব। দুধটাকে এতটাই ফোটাবো যেন হাফ হয়ে যায়, অলমোস্ট রাবড়ি ফর্মে চলে আসবে। দুধটাকে আমি অন্য উনুনে ট্রান্সফার করে দিয়েছি। এবার এই গ্যাসে আমি বসিয়ে দিচ্ছি কড়া। কড়াতে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। দেখো, এইবারে আমি এই মুগ ডালগুলো ভেজে নেব। আমি নিয়ে নিয়েছি হাফ বাটির থেকে একটু বেশি ঘি। ওই ঘিয়েই আমাদের halwa তৈরি হয়ে যাবে। খুব বেশি ঘি আমরা ব্যবহার করব না। আমরা যারা হেলথ কনসাস তারা অত ঘি আমরা কনজিউম করব না। আর বেশি ঘিয়ে রান্না করে বাকি যেটা ঘি ছেড়ে দেবে সেই ঘিটা আবার তুলে রেখে সেটাকে আর ইউজও করা যায় না। তো আমার মনে হয় আমরা যতটা সম্ভব কম ঘিয়েই রান্নাটা কমপ্লিট করি, সেটাই আমাদের জন্য সবথেকে বেটার। তো দেখো, ডালটাকে এতটাই ভাজতে হবে যেন গোল্ডেন কালার চলে আসে। গোল্ডেন কালার হয়ে গেছে, আমাদের ডাল ভাজা হয়ে গেছে। ডালটাকে আমরা ঠান্ডা করে নেব, তারপর মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার দেখো, দুধটা আমাদের ফুটে কিন্তু একদম অর্ধেক হয়ে গেছে। এখানে আমি কিছুটা কেশর অ্যাড করে দিলাম। কেশর অ্যাড করে একটু মিশিয়ে দিচ্ছি ভালো করে। এবার আমরা নামিয়ে নেব। এবার ডালটা ঠান্ডা হয়ে গেছে, আমি মিক্সির জারে ট্রান্সফার করে দিচ্ছি। মিক্সির জারে ট্রান্সফার করে আমরা এটাকে গুঁড়ো করে নেব।
দেখো আমাদের গুঁড়ো করা হয়ে গেছে। গুঁড়োটা এতটাই করতে হবে যেন হালকা দানা দানা থাকে, যেমন আটা বা ময়দার সঙ্গে সুজি মেশালে যেমন টেক্সচার হয় সেই রকমই টেক্সচার হয়েছে। দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ভালো করে, তোমরা বুঝতেই পারছো টেক্সচারটা। আবারও দেখিয়ে দিচ্ছি ভালো করে। দেখো দানা দানা আছে হালকা। এবার আমি এই ঘি থেকেই তিন চামচ ঘি আমি দিয়ে দেবো এর মধ্যে। পুরোটা একবারে দেবো না, বাকি মাঝখানে আমরা ইউজ করব। ঘি মেল্ট হয়ে গেছে, এর মধ্যে আমি আড়াই চামচ বেসন দিয়ে দেবো। বেসন দিয়ে দিলে হালুয়ার টেক্সচার খুব ভালো আসবে এবং খেতেও খুব ভালো লাগবে। বেসনটাকে হালকা করে আমি একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো থাকবে, সেভাবেই আমাদের ভাজতে হবে। দেখো আমাদের বেসনটা ভাজা হয়ে গেছে। এবার আমি ডালের গুঁড়ো অর্ধেকটা এখানে দিয়ে দিলাম। অর্ধেকটা দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি ঘিয়ের সঙ্গে। ভালো করে হালকা করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু অর্ধেকটা দিয়েছি, এবার বাকিটা এবার আমি দিয়ে দিচ্ছি। পুরোটাই আমাদের দেওয়া হয়ে গেল। এবার ভালো করে ঘিয়ের সঙ্গে আমরা ভেজে নিচ্ছি। recipe টি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। আমাদের কন্টিনিউ কিন্তু নাড়তে থাকতে হবে। দেখো আমাদের ডালটা ভাজা হয়ে গেছে। এই স্টেজে আমরা তিন বাটি গরম জল দিয়ে দেবো, একদম ফুটন্ত গরম জল। দেখো আমরা একবারেই দেবো না, এতে ডেলা পড়ে যাবার বা ল্যাম্পস পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেই জন্য আমরা অল্প অল্প করে জল মেশাবো এবং নাড়তে থাকবো। আমাদের এক বাটি জল দেওয়া হয়ে গেল। এবার আর এক বাটি দিয়ে দিলাম। আরেক বাটি দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার অর্থ ডালটা ভালো সেদ্ধ হয়ে যাবে। আর এক বাটিও আমি দিয়ে দিলাম ফুটন্ত গরম জল এবং ভালো করে ডালের সঙ্গে মিশিয়ে দিচ্ছি যেন ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তোমরা recipe টি অবশ্যই ট্রাই করবে। কালকে শুভ জন্মাষ্টমী, তোমাদের প্রত্যেককে অগ্রিম শুভেচ্ছা। তোমরা জন্মাষ্টমীতে এই ভোগ লাগা দিতেই পারো। এবার আমি কিছুটা এর মধ্যে দু চামচ ঘি অ্যাড করে দিলাম এবং ভালো করে মুগ ডালের সঙ্গে মিশিয়ে দিচ্ছি।
কন্টিনিউ আমাদের নাড়তে থাকবে, এটাই একটু পরিশ্রম সাপেক্ষ কাজ, কিন্তু বেসিক ইনগ্রিডিয়েন্টস আমাদের খুব বেশি লাগবে না। তিনটে ইনগ্রিডিয়েন্টস দিয়েই আমরা অলমোস্ট কমপ্লিট করে ফেলতে পারবো। এবার এর মধ্যে আমি যে দুধের মালাইটা বানিয়েছিলাম, দুধের রাবড়ি টাইপ, তো সেটাই আমি দিয়ে দিচ্ছি, দুধের ক্ষীর বলতে পারো। তো সেটাই আমি মিশিয়ে দিচ্ছি এবার মুগ ডালের সঙ্গে ভালো করে। আমাদের কানহার তো ক্ষীর খুব পছন্দ, তো ক্ষীরটা এইভাবেই ইউজ করা হলো। কানহা নিশ্চয়ই খুশি হবেন। ভালোভাবে মিশিয়ে দিচ্ছি, এটাই একটা খাটনির কাজ। তো ভালো জিনিস খেতে গেলে তো আমাদের একটু পরিশ্রম করতেই হবে, তাই না? তো এটুকু তো আমরা করতেই পারি নিজেদের জন্য, নিজের প্রিয়জনের জন্য, এটুকু তো আমরা খুশি খুশি করে ফেলতে পারি। দেখো ভালো করে মিশিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক বাটি চিনি। যেই বাটির মাপে এক বাটি আমি মুগ ডাল নিয়েছিলাম সেই বাটিটাই মাপ, সেই বাটিরই এক বাটি আমি চিনি মিশিয়ে দিচ্ছি এর সঙ্গে। দেখো অনেক ঘন হয়ে গেছে, তোমাদের মনে হতে পারে যে আর একটু ঘি মেশাই, কিন্তু এই স্টেজে ঘি মেশানোর দরকার নেই। এর মধ্যে আমি দিয়ে দিলাম দু চিমটে চিনি, যেন মিষ্টিটাকে আরেকটু এনহ্যান্স করবে, সেই জন্যই নুনটা দেওয়া, না হলে একটা আলুনি আলুনি ভাব চলে আসে কেমন। তো ভালো করে আমাদের কন্টিনিউ নাড়তে থাকতে হবে। তোমরা যারা দুধ না ব্যবহার করতে চাও তারা এখানে আরও দু বাটি গরম জল ব্যবহার করতে পারো, বা কেউ যদি খোয়া ক্ষীর ব্যবহার করতে চাও সেটাকেও ভালো করে এর মধ্যে দুধের পরিবর্তে ব্যবহার করতে পারো, বা পনিরও ব্যবহার করতে পারো ভালো করে ক্রাশ করে নিয়ে বা গ্রেট করে নিয়ে ভালো করে। দেখো আমাদের কন্টিনিউ নাড়িয়ে চলেছি। আমাদের ঘি দেখো ছেড়ে দিচ্ছে হালুয়ার গা থেকে, সেই জন্যই বললাম আর আমাদের ঘি মেশানোর দরকার নেই, ঘি নিজেই ছেড়ে বেরিয়ে আসবে। দেখছো কত ঘি বেরিয়ে আসছে। ভালো করে নাড়তেই থাকছি কন্টিনিউ, আমাদের অলমোস্ট হয়েই এসছে, আর একটু বাকি। কন্টিনিউ আমাদের নাড়তে থাকতে হবে। দেখো আমাদের হয়ে গেছে, এই স্টেজে আমরা এটা নামিয়ে নেব, বাকি প্রসেসিং করে নেব। এরপরে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দেখো এইটুকু ঘি আমাদের বেঁচে আছে, এটাই আমরা দিয়ে দেবো ফ্রাই প্যানে।
ফ্রাই প্যানে ভালো করে স্প্রেড করে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাজু বাদামের টুকরো, ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তোমরা কেউ না চাইলে এই ড্রাই ফ্রুটস নাও দিতে পারো, এমনি রেডি করতে পারো। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কিশমিশ, ভালো করে ভেজে নিচ্ছি। তোমরা ড্রাই ফ্রুটস কেউ পছন্দ না করলে ড্রাই ফ্রুটস ছাড়াও করতে পারো, কিন্তু ড্রাই ফ্রুটস দিলে খেতে আরেকটু বেশি ভালো লাগে। স্পেশালি বাচ্চারা, তারা তো ড্রাই ফ্রুটস এমনি খায় না, তো এভাবে যদি খাওয়ানো যায়। দেখো আমাদের ভাজা হয়ে গেছে, কিশমিশগুলো কেমন ফুলে গেছে। তো এই স্টেজে আমাদের এবার নামিয়ে নিতে হবে এবং সঙ্গে সঙ্গে ট্রান্সফার করে দেবো হালুয়ার কড়াতে। ট্রান্সফার করে দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। এক মিনিট আমাদের নাড়াচাড়া করে নিতে হবে ভালো করে, তাহলেই আমাদের রেডি মুগ ডালের হালুয়া। দেখো আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা এটা বলে ট্রান্সফার করে দিচ্ছি। কানহার ভোগের জন্য রেডি মুগ ডালের হালুয়া। এবার সামান্য পেস্তা বাদাম ছড়িয়ে গার্নিশ করে দিচ্ছি। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করে দেবে এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন recipe দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা কুকিংয়ের পাশাপাশি যারা গল্পে ইন্টারেস্টেড, গল্পের দেশ ভিজিট করতে পারো। নমস্কার, ধন্যবাদ।